অবশ্যই হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আজকের দিনটা খুব ভালোভাবে কাটাও এবং সারা বছর খুব ভালোভাবে কাটাও, সেটাই।
এখান থেকে পকোড়ার জন্য চিকেন নিয়ে নেব, আর কিছু যারা মাটন খায় না তার জন্য নিয়ে নেবো কিছু চিকেন।
তো এই জাস্ট এসে পৌঁছালাম, আর এই যে আমাদের birthday বয় এখন খেতে বসেছে, ওকে খাওয়াচ্ছে। আর birthday বয়ের মা এই যে সেজে গুজে একদম রেডি, বাবু এসে শুয়ে পড়েছে এখানে। আর এখানে মাম্মিজি পাপাজি একদম নায়ক নায়িকা দুজন দাঁড়িয়ে আছে। আর আমার দেওর দেখো পাঞ্জাবি ঠাঞ্জাবি পরে একদম জামাই। দেখো ফুল এনে ডিপ ফ্রিজে রেখে দিয়েছে কালকে। হ্যাঁ, ওর এতগুলো সব এখন বরফ হয়ে গেছে, সব শক্ত, সব শক্ত।
ই বাবা জমে গেছে তো ওটা,
এখন সব জলে রেখে ইয়ে করতে ও সাজবে এই ফুল দিয়ে।
এ
এখানে আছি বাবা, বাবু ভয় পাচ্ছে।
হ্যাঁ
ব্লেজার খুলে, ব্লেজারটা খোলার পর আর হিরো লাগছে।
তাই।
হ্যাঁ, হাই এভরিওয়ান, গুড মর্নিং এবং অবশ্যই হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আজকের দিনটা খুব ভালোভাবে কাটাও এবং সারা বছর খুব ভালোভাবে কাটাও, সেটাই কামনা করি। আর আমরাও যেন ভালোভাবে কাটাতে পারি। আর আজকে হ্যাপি নিউ ইয়ারের সঙ্গে সঙ্গে আমাদের শিবমের birthday, তো আজকে খুব স্পেশাল দিন আমাদের কাছে, তো সেই জন্য আমরা খুব এক্সাইটেড। আর এখন সকাল সাড়ে সাতটা, ওই যে রাজেশ এখন বেরোচ্ছে মাছ কিনতে। তো ও আর উমেশ দু ভাই যাবে এখন মাছ কিনতে। Happy new year.
Happy new year. এই সকালবেলা উঠলাম বহুদিন পর, কারণ এত সকালে ওঠা হয় না, তারপরে আবার শীতকাল, যাই কাজ আছে, দায়িত্ব আছে, যাই সকাল সকাল মাছটা আগে কিনে নিয়ে আসি, তারপর তো মাংস কিনতে যেতে হবে। চলুন হুম যাওয়া যাক।
চলো, হ্যাঁ তাহলে এসো।
হুম
রাজেশ চলে এসছে বাড়িতে, আর ওই বাড়ি থেকে নিয়ে এসছে লুচি আর এই যে আলুর তরকারি ধনেপাতা দিয়ে। তো এখন বারান্দায় বসে বসে খাচ্ছি রোদে পিঠ দিয়ে, কারণ আজকে খুব ঠান্ডা পড়েছে। হ্যাঁ, বেশ কদিন ধরে ঠান্ডাটা ছিল না, কিন্তু আজকে বেশ জাঁকিয়ে ঠান্ডাটা পড়েছে।
হুম যাকি ভালো।
এই যে চিকেনের দোকানে চলে এসেছি। ওই যে অভি, আমাদের এই পাড়ারই ভাই একটা, ওর দোকান থেকে। এখান থেকে পকোড়ার জন্য চিকেন নিয়ে নেব, আর কিছু যারা মাটন খায় না তার জন্য নিয়ে নেবো কিছু চিকেন।
এখন বেজে গেছে পৌনে দুটো, আমি এখনো অবধি এখান থেকে বেরোতে পারলাম না। ওই যে ওকে রেডি করে দিয়েছি, আর রাজেশ তো এদিকে বাইরে বাইরে কাজগুলো করছে, তো এই জন্য আমি সে কখন থেকে যাবো যাবো, ওদিকে অনুষ্ঠান অনেক কিছুই হয়ে গেছে, ওকে স্নান টান করানো, মন্দিরেও গেছিলো, আমি বেরোতেই পারলাম না এখন অবধি। যাই হোক, এখন আমি বেরোচ্ছি, আর উমেশ আসছে টোটো নিয়ে, তো তখন যাবো। হ্যাঁ বাবা চলো চলো, কাকাই আসছে। তো এই জাস্ট এসে পৌঁছালাম, আর এই যে আমাদের birthday বয় এখন খেতে বসেছে, ওকে খাওয়াচ্ছে। আর birthday বয়ের মা এই যে সেজে গুজে একদম রেডি, বাবু এসে শুয়ে পড়েছে এখানে। আর এখানে মাম্মিজি পাপাজি একদম নায়ক নায়িকা দুজন দাঁড়িয়ে আছে।
আর আমার দেওর দেখো পাঞ্জাবি ঠাঞ্জাবি পরে একদম জামাই। দুপুরবেলায় খেতে বসে গেলাম, আর যেখানে ফেস্টিভ হাউসে আমাদের সব রান্নাবান্না ওখানেই হচ্ছে, তো ওখান থেকে খাবার আসছে। এখন মাছের ঝোল আর ভাত হয়েছে দুপুরবেলা, তো সেটাই এখন খাচ্ছি। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি বাবুকে খাইয়ে এখন খাচ্ছি। আর এই যে সব হান্ডোবাটি নিয়ে খেতে বসে গেছি।
देखिए ना दीदी इनका काम, ये फूल ना डीप फ्रिज में रख दिए हैं।
ই বাবা,
सारा फूल देखिए क्या हो गया,
আমাদের উমেশ আবার দেওয়ার দেখো ফুল এনে ডিপ ফ্রিজে রেখে দিয়েছে কালকে। হ্যাঁ, ওর এতগুলো সব এখন বরফ হয়ে গেছে, সব শক্ত, সব শক্ত।
ই বাবা জমে গেছে তো ওটা।
এখন সব জলে রেখে ইয়ে করতে, ও সাজবে এই ফুল দিয়ে, এক্ষুনি আসবে মেকআপ আর্টিস্ট, আর এখন ওই ফুল দিয়ে সাজবে, ওটা বরফ হয়ে গেছে।
এ
আর এটা দিয়ে খাবারের ওখানে সাজাতে হবে।
ই বাবা, ওরা
মানে কি অবস্থা, কি বুদ্ধি।
ও ঠিকই আছে।
इसको बाहर ही रखते हैं।
ওটাকে একটা কাজ করো, ওটা জলে দাও, জলে রাখো।
ও বাড়ি থেকে চলে এসেছি অনেকক্ষণ, এসে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমি এখন যাচ্ছি রেডি হতে। এখন বাজে সন্ধ্যে সাড়ে সাত, সাড়ে পাঁচটা। আর রাজেশ গেছে একটু বাবুর জন্য শপিং করতে। তো এখন আমি রেডি হয়ে নেবো ঝটপট, আবার তাড়াতাড়ি যেতে হবে।
এই যে আজকে নতুন বছর, নিউ ইয়ার, তাই ছেলের জন্য দুটো জিন্সের প্যান্ট কিনে নিলাম। ওর যেহেতু নতুন শার্ট আছে, জিন্স নেই, আছে কিন্তু পুরনো, তাই আজকে দুটো কিনে নিলাম ওর জন্য। আর আমার জন্য নিয়েছি এই একটা হ্যান্ডকারচিফের বক্স।
তো আমরা রেডি হয়ে গেছি আর এখন বেরোচ্ছি। বেজে গেছে সাতটা পনেরো হয়ে গেছে। হ্যাঁ, তো চলো এবার তাড়াতাড়ি বেরোই। আর বলো কেমন লাগছে আমাকে? ভালো লাগছে?
হুম, ভালো লাগছে।
হ্যাঁ, আমরা এবার পৌঁছে গেছি ফেস্টিভ হাউসের সামনে। আর দেখো গেটটা এরকম সাজানো হয়েছিল, ফেস্টিভ হাউসটা এরকম ছিল, আর এন্ট্রান্সটা কিছুটা এরকম সাজানো হয়েছিল। আমরা এই যে ভেতরে চলে এসেছি, এই জায়গাটা এই যে ডেকোরেশন করেছে। আর এই দিকটাতে হচ্ছে ফুচকা, ফুচকার স্টল, আর এখানে পাকোড়া, কফি এগুলোই রয়েছে। আর এই যে আমাদের birthday বয়কে দেখো, birthday বয়কে, birthday বয়, আমাদের birthday বয়, আমাদের birthday বয়ের এটা খাওয়ার ড্রেস, এখনও খাবে, অনেক কিছু সাজানো হয়েছে।
birthday বয়।
আর এই দিকটায় খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এই যে আমাদের বাবু এখন খাবে, তার জন্য খুব ব্যস্ত হয়ে গেছে।
এই দেখো, এই দেখো, এই দেখো ভাইয়ের কি হচ্ছে, দেখো, এই দেখো।
খাওয়া দাওয়ার ফটোশ্যুটের পর তারপর আশীর্বাদের নিয়মটা করা হচ্ছিল। ওর দাদু দিদা এই যে আশীর্বাদ করছে, আর ও ভীষণ ইরিটেটিং ফিল করছিল, কারণ ছোট বাচ্চা এক বছরের, ওর একটুও ভালো লাগছিল না। কিন্তু কিছু করার নেই, আমাদেরকেও তো ফটোশ্যুটটা করতে হবে বা আশীর্বাদের নিয়মটা পালন করতে হবে, তো সেই জন্যই করা হচ্ছিলো। যদিও আমরা সবাই কিন্তু আশীর্বাদের নিয়মটা পালন করে উঠতে পারিনি, কারণ ও একেবারেই মানে ওর ভালো লাগছিল না। আর এখানে এই যে দেখো আমার দেওর আর ভাগ্নে মিলে আনবক্সিং করছিল কেকটা। কেক কাটিংয়ের সময় হয়ে গেছে, প্রায় সাড়ে আটটা বেজে গেছিলো। এই যে কেক রেডি করা হয়েছে, এবার কেক কাটিং হবে।
এই যে আমার মা বসে আছে এখানে, শাশুড়ি মা।
এবার ফাইনালি কেকটা কাটিং করতে সবাই দাঁড়িয়ে পড়েছে। আর ঠিক করা হয়েছিল বাড়ির তিনটে বাচ্চা একসঙ্গে কেকটা কাটবে, কিন্তু বাচ্চাদের যে অবস্থা, আমার ছেলে তো স্পার্কেল ধরানো দেখেই ওখানে গুটিসুটি মেরে দাঁড়িয়েছিল, তারপর ভয়ে মামা করতে করতে চলে এসেছিলো। আর স্পার্কেল ধরানো নিয়ে আর এক কাণ্ড, তিনটে স্পার্কেল ধরানোই গেল না, আর একটা তো ধরলোই না, একটা নিভে যাচ্ছে, একটা জ্বলে থাকছে, এই নিয়ে শুরু হয়েছিল আর এক কাণ্ড আর কি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Shivam, happy birthday to you. সবাই হাততালি একটা। ভাল লাগছে না? ভাল লাগছে না?
কেক টেক কাটিং করার পর তারপর আমি চলে এলাম একটু পাকোড়া খেতে। আর রাজেশ যেহেতু ভিডিওটা করছিল তার জন্য ওকেও আমি একটু খাইয়ে দিলাম। আর তারপর চলে গেছিলাম কেক আনতে। কেকটা দিয়ে দেওয়া হয়েছিল কেটারারদের হাতে, ওরা কেটে সবাইকে বাটি করে করে দিচ্ছিল, সেটাতেই সুবিধা হতো আমাদের। আর আমি নিয়ে এলাম বাবুর জন্য একটু কেক ওকে খাওয়াতে, কারণ সন্ধ্যাবেলা ওকে কিছু খাইয়ে নিয়ে যায়নি, ওকে ঘুম থেকে তুলে নিয়েই চলে গেছিলাম রেডি করে, না হলে দেরি হয়ে যেত। আর তারপর এই যে খাইয়ে দিচ্ছি, দৌড়াদৌড়ি এত করছে, খেতে তো চাইছিলই না। আর এই দেখো জোলো, ও কিন্তু যেখানেই যায় প্রচণ্ড কমেডি করে, সবাইকে হাসিয়ে রাখে। আর আমার ভাই এদিকে রাজেশকে বলছিল যে দাদা তোমাকে কিন্তু খুব সুন্দর লাগছে। আর তারপর ওখান থেকে দেখি এই দিকটায় বাবুকে আবার জোলো বকাটকা দিয়ে ওর ছেলের কোলে বসিয়ে রেখেছে যাতে ওখান থেকে কোথাও না যায়। আর রাজেশ এখানে কফি খাচ্ছিল দাঁড়িয়ে। তারপর এখানে আমাদের শিবমের ফটোশ্যুট হচ্ছিল একটু হাঁটার, হ্যাঁ তো ওকে ও হাঁটছে, বেলুন ধরছে, খেলছে, তো সেই সমস্ত মোমেন্টগুলো তুলে রাখার জন্যই কিন্তু ফটোশ্যুটটা হচ্ছিল। আর এই যে দেখো বাচ্চারা, ওদের তো মানে প্রচণ্ডই আনন্দ হচ্ছিল, বেলুনগুলো নিয়ে খেলছিল, তো ওদের দেখে আমাদেরও খুব ভালো লাগছিল, কারণ birthday মানে ওদেরই তো আনন্দের দিন। আর এখানে সবাই মোটামুটি খাওয়া স্টার্ট করে দিয়েছিল। আর এখানে আমার মা বাবা ভাই বিট্টুদা বিট্টুদার ছেলে সম সবাই মিলে খেতে বসে গেছিলো, কারণ ওরা খেয়ে দিয়ে প্রচণ্ড ঠান্ডাও পড়ছিল, খেয়ে দিয়ে রাত্রে চলে যাবে তাড়াতাড়ি বলছিল। তাই আমি বললাম ঠিক আছে, তাহলে মা বাবাকে বললাম তোমরা খেয়ে দিয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়ো। তারপর আমি আর সীমা দাঁড়িয়ে গেছিলাম ফুচকা খেতে। সীমা হচ্ছে রাজেশের বন্ধুর বউ। তো তারপর রাজেশকে আমি ডাকলাম যে তুমি একটা নিয়ে যাও, তো ও আসতে চাইছিল না, কারণ ও কফি খেয়েছিল একটু আগে তার জন্য। তবু আমি ডাকলাম বলে একটা খেয়ে গেল। আর আমি ওরকম কোনো ব্যাপার নেই, আমি কফি টফি অতটা খাইও না, তাই জন্য বেশ কয়েকটা ফুচকা আমি মন পুষিয়ে খেয়ে নিলাম।
জামা পরবি তারা।
ছেলের অবস্থা দেখো, এত দৌড়াদৌড়ি করছে, এত দৌড়াদৌড়ি করছে, প্রচন্ডই ঘেমে গেছে। এখন এর জন্য জামা চেঞ্জ করা হচ্ছে।
এই যে আজকে নায়ক নায়িকার আজকে নায়ক নায়িকার ছবি তোলা হচ্ছে, এখন ফটোশুট চলছে। ওমা তাহলে যাও, বাবা কোথায় গেল? ও মা বাবা ভাই এখন চলে যাচ্ছে, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। বারবার আমার ছেলে যাচ্ছে আর ওখান থেকে জলটা ছেড়ে দিচ্ছে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সুমনা টাটা, হ্যাঁ এসো, সাবধানে যেও। বিজয়দের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ওরা বেরোচ্ছে। অনেক রাতে কত কটা বাজে রে? এগারোটা?
প্রায় এগারোটা বাজে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও। আর আরেকদিন এসো দেখা করতে, তোমার তো আসার কথা ছিল, আসতে মানে আসা হলো না।
আসবো, এবার আসবো।
গরম লেগে গেছে নাকি? গরম লেগে গেছে? ও জ্যাকেট ব্লেজার খুলে, ব্লেজারটা খোলার পর আর হিরো লাগছে। হ্যাঁ আমরা খেতে বসে গেছি, তো মোটামুটি সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে, আর কয়েকজন মাত্র আছে, তো আমরা এখন খেয়ে নিচ্ছি।
হ্যাঁ ভাই বেরিয়ে গেল, দেরি হয়ে গেছে।
এই যে আমাদের মেনু কার্ড, দেখে নাও কি কি রান্না হয়েছে আজকে। দেখতেই পাচ্ছ যে সবাই উঠে গেছে, আমি একা খাচ্ছি। ছেলের পটি পেয়েছিল, মায়েরা খেতে বসলে ছেলেদের ওটাই পেয়ে যায়, বাচ্চাদের। তো ওই জন্য এখন সবার খাওয়া হয়ে গেছে, আমি আবার এসে খেতে বসেছি। এই যে বান্টি, कितना खाबर बच गया खाना? बहुत सारा खाना बच गया है, मछली, फिर इसके नीचे मटन वटन है, दिखाओ थोड़ा।
তুমি এটা কমটা খাবার খেলে এর জন্য বেঁচে গেল।
হ্যাঁ আমি কম খেলাম, এর জন্য বেঁচে গেছে। এটা ডাল আছে, আর এই যে মাটন বেঁচে গেছে, কেউ খেলে চলে এসো।
না, কেউ আসবে না।
কেন?
না, খুবই দাম।
এখন প্রায় পৌনে একটা বেজে গেছে, আর আমরা এই কজনই এখন আছি এখানে, আর বান্টি আছে।
एक काम करना, नेक्स्ट लॉट में अइबो सन तो निके
তো সমস্ত কিছু গোছানো টোছানো হচ্ছে, গুছিয়ে নিয়ে এবার আমরা বাইরে টোটো দাঁড়িয়ে আছে, সমস্ত মালপত্র নিয়ে বেরিয়ে যাব।
हाँ, तीन गो अंडा दे दीजिए, का बाटे एकरा में बच्चा के पकड़।
এখন রাত একটা পনেরো বাজে, আর এখন আমরা বাড়িতে আসলাম। আর এখন ছেলেকে ছেলে এখনো অবধি কিছু খায়নি, মানে খেয়েছে ওখান থেকে টুকটাক কেক টেক এটা সেটা খেয়েছে। তো ওকে এখন দেখি রান্না করে রেখে গেছিলাম, একটু খাইয়ে দেবো, যদি যেটুকু খাবে খাবে, অনেক রাত হয়ে গেছে। আর তারপরে ঘুম পাড়াবো, ওর একদম এনার্জি নেই, আর আমাদেরও আর এনার্জি নেই। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করে দিও। Good night.
Good night.
<laughs>